খুব গভীর গবেষণা করেন, খুবভাবে ডিপ অ্যানালাইসিস করেছেন যারা এক একটা রেমেডি নিয়ে, তারা দেখেছেন যে আমরা গত ক্লাসও বলেছিলাম এর সেন্ট্রাল ফিলিংটা হচ্ছে একবারে সেন্ট্রাল ফিলিং, সেটা হচ্ছে delusion weak that he is. এটা হচ্ছে সেন্ট্রাল ফিলিং ক্যালকেরিয়া কার্বের। দাদা সুন্দরভাবে আলোচনা করেছে কেন ওই যে আমার নিজেকে প্রোটেক্ট করতে হয় কেন, জাস্ট এই যে ফিলিং থেকে কেন সে প্রোটেকশনের ভাব আসে, এই যে এখানে কেন সুন্দর করে আমরা দেখিয়েছি। আমরা যখন একটা এই that is ডিম এটা বহন করার চেষ্টা করি, তখন কি করি, ডিমের ফিলিংটা দেখার চেষ্টা করেন এই জায়গাটায়, সেটা হচ্ছে কি উপরে একটা hard cover, but not so hard, fragile. কিন্তু আমরা যখন ডিম নিয়ে যাই ভিতর কিন্তু সফট, এর ভিতরে সফট, আর রেখেছে একটু আমার কম্পারেটিভলি মডারেটলি হার্ড, এই জায়গায় হার্ড কভারটা, সেলটা সেলটা একটু হার্ড, কিন্তু কতটুকু হার্ড? আমি যখন ডিম নিয়ে যাই আরও একটা হার্ড জিনিস প্রোটেকশনে দিয়ে নিয়ে যাই, দুটো রুব্রিক ওই জায়গাটা সুন্দর, একটা হচ্ছে কশাস আর হচ্ছে কেয়ারফুল। সেটি জিনিসটাই কশাসটা কি? কশাস মানে হচ্ছে আমি শক্ত জিনিসে নিয়ে যাবো যাতে আঘাত লেগে ভেঙে না যায়, সাবধানে যাব, কেয়ারফুল যাতে আঘাত না লাগে। আমি একটা শক্ত জিনিস নিলাম, কারো আঘাতে না ভেঙে যায়, this is cautious. আর সাবধানে যাব সেটা হচ্ছে কেয়ারফুল। এই ডিম এই এই ক্যালকেরিয়া কার্বের মূল জায়গাটা হচ্ছে এই জায়গাটাই। কে কেন এই ফিলিংটা, এই যে weak, weak that he is, এই একে বলে that is sign of signature. কোন জিনিস থেকে আসছে দাদা সুন্দর করে উল্লেখ করে দিয়েছেন যে ওর শামুকের সেল থেকে তৈরি করা হয়েছে, ভিতরকার সেল থেকে তৈরি করা হয়েছে এই মেডিসিনটা। তার শামুক থাকে পানিতে, ওর পানিতেই বসবাস। তাহলে ওই ক্যারেক্টারটা চলে আসছে যে পানিতে যারা কাজ করে তাদের ক্ষেত্রেও কিন্তু খুব সিমটম চলে চলে আসছে। যারা একটুতেই ঠান্ডা লাগে, পানির ব্যাপারটা হচ্ছে ঠান্ডা, দাদা সুন্দর করে উল্লেখ করলেন, খুব দারুণ রুব্রিক রয়েছে আমাদের, ফিয়ার কোল্ড টেকিং অফ। আমি টেকিং অফ কোল্ড, আমার এই ঠান্ডায় আমি আক্রান্ত না হয়, ঠান্ডা না লাগে আমার, ফ্রিজের জিনিসটা খাবো না দাদা, ওটা খাবো না, খেলে আমার ঠান্ডা লেগে যেতে পারে, অমুক জায়গায় যাব না, এই যে বৃষ্টি আসছে ঠান্ডা লেগে যেতে পারে, এই সমস্ত কিছু এই জায়গাটাই কিন্তু সেই জায়গায় রয়েছে। তাহলে ফার্স্ট জিনিসটা যেটা পাচ্ছি আমরা, যে জিনিসটা পাচ্ছি সেখানে আর একটা সুন্দর রুব্রিক রয়েছে। এই জায়গা থেকে, এই ফিলিং থেকে ফার্স্ট রুব্রিকটা হচ্ছে অ্যাংজাইটি।
Anxiety weakness with anxiety debility, debility with, এই পার্থক্যটা কি? Weakness physical and mental, debility ব্যাপারটা সবসময় ফিজিক্যাল, ডেবিলিটি ব্যাপারটা physical, weakness both mental and physical. আসছে কিসের থেকে? ওই সেই এই সেন্ট্রাল এই ফিলিং থেকে। আমরা ডিলিউশনটাকে সবসময় মনে করবো ফিলিং। হ্যানিম্যান কিন্তু ডিলিউশন শব্দটা উল্লেখই করেননি, তার ম্যাথমেটিক্যাতে কোথাও নেই ডিলিউশনের জায়গা। ডিলিউশন ফার্স্ট ইউজ করেছেন কেন্ট তার রেপার্টরিতে। হ্যানিম্যান ইউজ করেছেন feeling as if, sensation as if, feeling as if, sensation as if. এটা কি অ্যাজিফ মানে যেন, যেন মানে হচ্ছে ডিলিউশন। তাহলে আমরা জায়গাটা এখানে পেলাম, এই জায়গাটা আছে উইকনেস, নেক্সট হচ্ছে ইনসিকিউরিটি ফিলিং। এই দেখেন এই জায়গার থেকে ইনসিকিউরিটি ফিলিং। ইনসিকিউরিটি মানে I may be affected, I may be attacked, আমি আক্রান্ত হতে পারি, ইনজিওর্ড হতে পারি, I may be injured. এর সঙ্গে সঙ্গে রুব্রিক চলে আসবে fear injured of being. Insecurity থেকে যে অসে অরক্ষিত, সিকিওর না, যে কোনো সময় আক্রান্ত হতে পারি, অসুস্থ হতে পারি, সেই জন্যে fear infection of, fear injured of being, fear injured of being এই চলে আসবে। এই জায়গাটায় চলে আসবে। সঙ্গে সঙ্গে কাইন্ডলি একটু লিখে নেবেন, আমি দ্রুততার সঙ্গে চেষ্টা করছি। আরও ফিয়ারে কি কি চলে আসবে দেখেন, দাদা এসে উল্লেখ করেছেন কিন্তু ফিয়ার ক্যান্সার অফ। এই জিনিসটা মনে রাখবেন, ক্যান্সার মানে ক্যান্সার না, কিন্তু ক্যান্সার মানে হচ্ছে ডেথ, ক্যান্সার মানে হচ্ছে ইনসিকিউরিটি, ক্যান্সার মানে হচ্ছে ক্যান্সার যখনই বলবে পেশেন্টের কাছে যে আপনার ক্যান্সার হয়েছে, তার ফার্স্ট মেন্টালিটি হচ্ছে ডেথ, ইনসিকিউরিটি, যে আমি বাঁচবো কি বাঁচবো না এর নিশ্চয়তা নেই, আমি যে আমি মারা যেতে পারি। কেন একটা ধ্বংসকারী ডিজিজ যা আমাকে শেষ করে দিতে পারে। এই শেষ।